এক নষ্ট মেয়ের গল্প। বাঙালি মেয়ে হয়ে হোটেলে নাচবে? পুলিশ অফিসার জিজ্ঞেস করেন তাকে, কেন আপনি আমারে খাওয়াইবেন, রাখবেন আপনার বাড়িতে? ঝি হইয়া কিন্তু থাকুম না, মেয়ের মতো রাখতে হইব, তাইলে আমি হোটেলে নাচুম না। বারো বছরের মেয়েটি বার ড্যান্সারের লাইসেন্স নিতে গিয়েছিল কলকাতা পুলিশের সদর দপ্তরে। সেখানেই এই কথোপকথন। যে বয়সে মেয়েরা বিনুনি বেঁধে স্কুলে যায় বা এক্কা দোক্কা খেলে, সেই বয়সে একটা মেয়ে কিনা নাচনি হতে যায়, উপায়টাই বা কি? পেটের জ্বালা যে বড় জ্বালা। সন উনিশশো সাতচল্লিশ, ভাগ হয়ে গেল একটা দেশ, আর তার সাথে ভাগ হয়ে গেল দুটো প্রদেশ, বাংলা ও পাঞ্জাব। হাজার বছর ধরে পাশাপাশি বসবাস করা, একই ভাষায় কথা বলা লোকজন দেখলেন দুটো আলাদা দেশের মাঝে উঠে গেছে কাঁটা তারের বেড়া। শুরু হলো বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় মহানিষ্ক্রমণ। একদিন যারা বৃষ্টি ভেজা সবুজ গাছগাছালিতে ঘেরা কুটিরে বাস করত শান্তিতে, তাদের ঠিকানা হলো রেল প্ল্যাটফর্ম কিংবা অস্বাস্থ্যকর বস্তি অঞ্চলে। রাতারাতি তাদের পরিচয় হলো উদ্বাস্তু। মেয়েটির নাম আরতি দাস, জন্ম পূর্ব বাংলার নারায়ণগঞ্জে। ওপার বাংলা থেকে যেদিন বাবা মায়ের হাত ধরে কলকাতায় আসে তখন বয়স এক বছরেরও কম। প্রথমে শিয়ালদা স্টেশন, তারপর একে ওকে ধরে আহিরিটোলায় মাথা গোঁজার একটা ঠাঁই হলো। সামান্য যে সোনাদানা আনতে পেরেছিল তা বেঁচে চলল কিছুদিন। তারপরে মা বাবুদের বাড়িতে আর বাবা এক দোকানে কাজ নিল। সামান্য আয়ে পাঁচটা পেট চালানো মুশকিল। এরকম আতপেটা খেয়ে দিন চালানোর বিরুদ্ধে আরতি বিদ্রোহ করে বসলো একদিন। দুদিন ঘোরাঘুরি করে এক অ্যাংলো ইন্ডিয়ান পরিবারের কাজ জুটিয়ে নেয়। বয়স তখন মাত্র এগারো। এই অ্যাংলো ইন্ডিয়ান পরিবারে প্রায় সন্ধ্যায় রেকর্ড প্লেয়ার চালিয়ে গান, নাচানাচি এসব হতো। পাশের ঘরে পর্দার আড়ালে দাঁড়িয়ে আরতি দেখত, চেষ্টা করত তাদের নাচ নকল করতে। সে বাড়ির পার্টিতে নিয়মিত আসতো ভিভিয়েন হ্যানসেন, পার্ক স্ট্রিটের মোকাম্বো রেস্তোরাঁর এক গাইয়ে। তার চোখে একদিন ধরা পড়ে গেল আরতির প্রচেষ্টা। তাকে নিয়ে হ্যানসেন গেল চৌরঙ্গির ফারপোজে। হ্যানসেনের সুপারিশে মাসিক সাতশো টাকা বেতনে কাজ পেল আরতি। সাদা চামড়ার মেয়েরা তখন দেশ ছাড়ায় হোটেলে বার ড্যান্সারের তীব্র অভাব। কাঠখড় পুড়িয়ে হাতে এসেছিল লাইসেন্স।
প্রতি রাতে বার নর্তকী হওয়ার ছাড়পত্র। দর্শকদের সামনে আসার আগে চলেছে দীর্ঘ প্রশিক্ষণ। সেই প্রশিক্ষণেই দেয়া হয়েছিল পোশাক, যা পরে তাকে প্রতি রাতে নাচতে হবে। দেখে অঝোরে কেঁদেছিল মেয়েটা। এতটা নিরাভরণ হয়ে আসতে হবে রাতের আসরে? ধীরে ধীরে একদিন সেই লজ্জাটুকু ভুলে গেল, মন দিল অনুশীলনে। প্রশিক্ষকের তত্ত্বাবধানে একদিন উদ্বাস্ত আরতি দাসের পায়ে উঠে এলো can can, Charleston, twist, Hawaiian hula, belly dance. Hotel থেকে নাম রাখা হলো শেফালি, মিস শেফালি। জৌলুসময় এক ক্যাবারে ড্যান্সারের আড়ালে ধীরে ধীরে হারিয়ে যায় নারায়ণগঞ্জে জন্ম নেয়া আরতি নামে সাদামাটা মেয়েটা। ফিরপোজ হোটেলের পর থেকে আর কখনোই পিছু ফিরতে হয়নি শেফালিকে। সেখান থেকে ওবেরয় গ্র্যান্ড সতেরো বছর ধরে প্রতি রাতে নেচেছেন, আনন্দ জুগিয়েছেন পুরুষের পিয়াসু দৃষ্টিকে। রাতের কলকাতা তখন সম্মোহিত তার নামে। তার মাঝেই এলো সত্যজিৎ রায়ের পরিচালনায় film এ কাজ করার সুযোগ। নামের পাশে বসল প্রতিদ্বন্দ্বী এবং সীমাবদ্ধতে কাজের অভিজ্ঞতা। বড় পর্দায় অভিনয়ের পাশাপাশি এলো থিয়েটার। তরুণ কুমারের উদ্যোগে মঞ্চেও দেখা গেল মিস শেফালিকে। প্রতাপ মঞ্চে নাটক বারবধূ হাজার রজনীর ওপর চলেছে শুধু তার নামে। অর্থ, সাফল্য সবকিছু পেলেও পাননি সামাজিক স্বীকৃতি বা নারীর মর্যাদা। বিনোদন জগতের অনেক নামকরা মানুষ এসেছিল জীবনে, কিন্তু তাদের চোখে দেখেছিলেন শুধু লাম্পট্য। বার ড্যান্সার বলে অনেক শিল্পী তাকে তুচ্ছ তাচ্ছিল্য করত, উপেক্ষা করত। সেটাও তিনি অকপটে স্বীকার করে গেছেন তার আত্মজীবনী সন্ধ্যা রাতের শেফালিতে। নিঃসংকোচে সেখানে লিখেছেন, হোটেল নাইট ক্লাবে নাচি বলেই আমি খারাপ মেয়ে হয়ে গেলাম। ওপার বাংলা থেকে এক কাপড়ে পালিয়ে আসা একটা রিফিউজি পরিবারের দুবেলা ঠিকমতো খেতে না পাওয়া একটি মেয়ে সম্পূর্ণ নিজের চেষ্টায় কি কষ্ট করে, কি পরিশ্রম করে নিজের পায়ে দাঁড়িয়েছে, সেটা তারা কেউ দেখতে পেলেন না। একলা মেয়েটার লড়াইটা ওদের চোখ এড়িয়ে গেল। এমনকি সিনেমা জগতে যারা বামপন্থী বলে পরিচিত, তারাও কেউ আমার পরিশ্রম আর আমার লড়াইটা দেখতে পেলেন না।
ঘর সংসারের মতো অধরা থেকে গেল শিল্পী পরিচয়ও। আরতি দাস নৃত্যশিল্পী নন, অভিনেত্রী নন, তিনি শুধুই মদিরা আসরের মিস শেফালি। পরিচয় নিয়ে আক্ষেপ ছিল না, আক্ষেপ ছিল স্বীকৃতি না পাওয়া নিয়ে। একরাশ অভিমান বুকে নিয়ে চলে গেলেন তারাদের দেশে। যেতে অন্তত কোনো সামাজিক স্বীকৃতির প্রয়োজন হয় না। লিখেছেন স্বপন সেন, কণ্ঠে আমি তুলিকা। মিস শেফালিকে তখনকার সময়ে সবাই চিনত, এই প্রজন্মেও উনি বেশ পরিচিত। তবে একটা মেয়ের লড়াইয়ের কাহিনী, একটা মেয়ের নিজের সংগ্রামের কাহিনী বলে আমি এটা পড়লাম। এটা গল্প নয়, সত্যি ঘটনা। তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমাদের কমেন্ট বা মতামতের আশায় রইলাম। ভালো থেকো সকলে, জীবন শুভ হোক, সুন্দর হোক।